এই নিয়ে দুবার দেখলাম সিনেমাটাকে।
ওকে,
প্রথমবার যতটা ভালো লেগেছিল, এবার তার থেকেও বেশি ভালো লাগলো।
আচ্ছা, যেই এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন আশা করছি সেটা ফুলফিল হয়েছে।
100%, তাই তো সেকেন্ড টাইম দেখলাম এসে। আর হাউসফুল শো।
ওকে, কার সাথে এসেছিলেন?
হ্যাঁ, আমার ওয়াইফের সঙ্গে।
কার সাথে এসেছেন? ওকে, তিনি কোথায়?
দুজনেরই ওই তো এদিকে এসো, এদিকে এসো, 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 চম্পা এসো।
আসবেন না? আসুন না।
আমাদের দুজনেরই দারুণ লেগেছে। আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম, আর আজকে যখন 1 জানুয়ারিতে পেলাম, বছরের শুরু Khadaan দিয়েই করলাম।
কি বলবেন,
হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। এটা কমার্শিয়াল সিনেমা, আর সব অভিনেতাদের অভিনয় খুব ভালো।
কার অভিনয় মন মুগ্ধ করলো?
দেবদা স্পেশালি আমরা তো সবাই দেবের জন্যই প্রথমে এসেছি, তারপর হলে এসে সবার অভিনয় দেখে ভীষণ ভালো লেগেছে। ভালো সিনেমা।
ওকে,
Dev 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 Dev, 100% Dev,
Khadaan 2 দেখতে চান?
একদম একদম।
100%। 2, 3, 4 যত বেরোবে তত দেখতে চাই।
Thank you.
Thank you.
দেখছি যে Khadaan দেখে বেরোলেন, তাই তো? কেমন লাগলো মুভিটা?
সুপার হিট, মানে কোনো কথা হবে না।
কোন জায়গাটা বিশেষ করে ভালো লাগলো?
মানে A to Z পুরোটাই ভালো লেগেছে, মানে একদম, মানে বলা যাবে না যে এই জায়গাটাই খুব ভালো লেগেছে, মানে পুরোটাই খুব ভালো লেগেছে।
প্রথমবার? ওকে, আর নায়িকার অভিনয় কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো, দুজনেরই অভিনয় খুব ভালো লেগেছে।
নায়িকার অভিনয় কেমন লাগলো?
আর দেবের তো বিশাল বড় ফ্যান, মানে ওটা বলা যাবে না।
মানে বলা যেতে পারে দেবের জন্যই মুভি দেখতে আসা।
একদম একদম, ওই জন্যই মুভি দেখতে আসি।
Khadaan 2 আসছে, তো সেটা কি দেখার ইচ্ছে?
হ্যাঁ, খুব এক্সাইটেড তাহলে, ভীষণ এক্সাইটেড। ওটা দেখতে আসবো, ওটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো একদম।
ওকে, thank you. বেরোলেন, কি মুভি দেখলেন?
আমরা Khadaan দেখতে এসেছিলাম।
Khadaan কি অনেকদিন ধরে দেখার ইচ্ছে ছিল নাকি অনেকবার হয়ে গেল এর মধ্যেই?
না না না, মানে আমরা মানে শুনেছি যে মুভিটা রিলিজ করেছে, তো সেই কারণে ছুটির দিনে দেখতে এসেছি।
আচ্ছা, প্রথম বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার Tolly Reporter-এর পক্ষ থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
কেমন লাগলো মুভিটা?
মুভিটা বলতে গেলে বাংলা কমার্শিয়াল সিনেমার যদি বলতে হয় যে একসাথে ফ্যামিলি নিয়ে ছুটির দিনে দেখতে আসার মতো, যে হলে বসে সিটি দেওয়া বা হাততালি দেওয়ার মতো সিনেমা যদি হয়, তাহলে বাংলা কমার্শিয়াল সিনেমা হিসেবে এটা একটা ভালো, মানে চলতি সিনেমা, মানে চলা যায়, মানে অনেক দিন ধরে চলতে পারে বাংলা সিনেমা।
Khadaan-এর সাথে সাথে আরো কয়েকটা মুভি রিলিজ হয়েছে, তো সেগুলো কি দেখা হয়েছে?
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল 5 নম্বর স্বপ্নময় লেন দেখতে আসার, কিন্তু দুর্ভাগ্যবশত আগের দিন যেহেতু সিট বুকিং করতে এসে আমরা পাইনি, মানে বুক মাই শোতেই আমরা পাচ্ছিলাম না, যেহেতু খুব তাড়াতাড়ি মানে প্ল্যান হয়েছে দেখতে আসা।
আচ্ছা,
তো মোটামুটি Khadaan মানে I will score 7.5 out of 10.
ওকে, তোমার কাছে?
আমার কাছেও সেম, ছুটির দিনে একটা দেখার মতো ভালো, ভালো cinema, সময় নষ্ট নেই, ভালো সময় নষ্ট।
Okay, thank you. Okay.
তবে একটা কথা যেটা বলার, যে মানে মনে হয় যে অবশ্যই মানে দেব খুবই খেটেছেন ছবিটার পেছনে, সেটা বোঝা যাচ্ছে। এবং তার সাথে সাথে এটাও বলা যে দেবের সিনেমা, এটার সাথে সাথে আমাদের এটাও এবার থেকে বলতে হবে যিশু সেনগুপ্তর সিনেমা অবশ্যই।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.